জলে ও দুঃখের চিতা দুদু জলে চলবে যে পথ পানা চলে, দুঃখের চিতা দুদু জলে চলবে যে পথ পানা চলে, মরণ নদীর অতই জলে, মরণ নদীর অতই জলে ডুবছে জীবন নাও, কিছু ভিক্ষে দাও ও বাবু, কিছু ভিক্ষে দাও, কিছু ভিক্ষে দাও গো বাবু, কিছু ভিক্ষে দাও ও বাবু, কিছু ভিক্ষে দাও ও বাবু, কিছু ভিক্ষে। ও ও।
সেনাপতি,
জাহাপনা,
তুমি কি এখনো বলতে চাও দুর্গত এলাকায় তুমি খাদ্য বিতরণ করেছো? বলো, চুপ করে রইলে কেন?
খাদ্য আমরা ঠিকই বিতরণ করেছি জাহাপনা, হয়তো একটি দুইটি জায়গায় বাকি থাকতে পারে জাহাপনা।
মিথ্যে কথা। আমার সমস্ত রাজভান্ডারের খাদ্য তোমরা লুট করে গরিব দুঃখীর মাঝে না বিলে দিয়ে তোমরা রংমহল সাজিয়ে বসে আছো। শোনো সেনাপতি,
জাহাপনা,
তোমরা এমনি ভাবে দেশের গরিব দুঃখী মানুষের খাদ্য তোমরা লুণ্ঠন করেছো।
Hello hello hello.
বলো, বলো, এর জবাব দাও। এই নাও এই মূল্যবান জিনিসখানা, এই মূল্যবান জিনিসখানা বিক্রি করে তুমি তোমার জীবিকার সংস্কার করো গিয়ে।
জাহাপনা, আপনার মূল্যবান জিনিস পেয়ে আমি যে আপনাকে কি দিয়ে ধন্যবাদ জানাবো তা আমি ভেবে স্থির করতে পারছি না জাহাপনা। যাবার বেলায় আমি এই করুণাময়ের কাছে প্রার্থনা করে যাচ্ছি, আল্লাহ যেন আপনাকে সুখী করেন। দুঃখের চিতা দুদু জলে চলবে যে পথ পানা জলে, মরণ নদীর ও তুই জলে ডুবতে দিব না। কিছু ভিক্ষে দাও ও বাবু, কিছু ভিক্ষে দাও, কিছু ভিক্ষে দাও গো আমায়, কিছু ভিক্ষে দাও ও বাবু, কিছু ভিক্ষে দাও। ও
ষোড়শ সেনাপতি গর্জন কা,
জাহাপনা,
প্রথমবার তোমাকে ক্ষমা করে দিলাম, দ্বিতীয়বার আর তোমাকে আমি ক্ষমা করব না, এ আমার আদেশ।
Hello hello
Hello hello
অপমান, চরম অপমান। আমি অপমানের প্রতিশোধ নিতে না পারি পিতাই আমার নাম সেনাপতি গর্জন নয়।
hello hello.
ও বাবুরা, সাপের খেলা দেখবে নাকি গো? কি গো বাবুরা, সাপের খেলা দেখবে নি? আছে অনেক রকম জাতি সাপ আছে, কাল লাগেনি গোকরা, কত রঙের সাপ আছে, দেখবে নি গো বাবুরা? দেখবে?
দেখলে পয়সা লাগবে।
হ্যালো হ্যালো, এই সখী, আমরা এই বাজারে নতুন এসেছি, ভালো করে সাপ খেলা।